আল্লাহ তাআলা আমাদের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ্বায় murid চিনবে না murid বিশ্বায় চিনবে না দলের কর্মী তার নেতাને চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে বিশ্বনবী ফরমান কে ওই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদী যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদেল আদিল শব্দটা বুঝছেন না ইন্নআল্লাহ ইয়া আমুরু বিল আদ পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল ন্যায় পরায়ণ শাসক চিল্লায় বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন ইন্নাল মুকাসসীন ইনদাল্লাহি আলা মানাবির মিন আন রাহমান কিয়ামতের দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই ন্যায় পরায়ন লোকদের জন্য আরশের ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহ আরশের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তালা নুরের মিম্বার বানাবে তার ঠিকানায় কথা মনে করেছেন আল্লাহ আদাল আদাল জাস্টিস ইন আল্লাহ ইয়ামরবিলা আদ আল্লাহ আদা আলাহ আদাল নির্দেশনা দেশ সুবিচার সুশাসন ভাই রা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্না এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসংগতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে এহসানের আদেশ দেই ইন আল্লাহায় মুরুবিলা আদলি ওয়াল্লা এহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দিই তেমনিভাবে তোমাদেরকে এহসানের নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো এহসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কঠিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইয়েরা সুন্দর আচরণ দিয়ে ইহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিশ্বনি শাহ ইসলাম এহসান দিয়ে কমলাচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কা ফেরে হৃদয়কে জয় করে ফেলেছেন সেনা সুমামাইবনে উসাল রদী আল্লাহ জালানহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মতিনাতে বিশ্বনবিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবিকে হত্যা করে আবার ইয়ামা মাতে তিনি ফিরে যাবেন যাবেন কিন্তু কে অবাক করাকান্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন গেলেন

বন্দি ক্যাপটি ক্যাপটি বিশ্বনি সাইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজখবর নিও নিয় সুমামা ইবনেউ সাহের খবর নিয়ে সাহাবার বলেনিয়া রাসুল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনই বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবি সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দামাদ দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে উসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমা আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিয়ে আর বিশ্ব নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যে সুমানাল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তারে জামাই আদর করে একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্ব নবী এভাবে সুমামার কাছে যে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন তা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সমহান বাণী সৌন্দর্য তার কাছে শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবের যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো ফুলে দাও দাও তর্ক জুড়ে দিলেন লাইয়ার সুনাল্লামটা করবে না তো ভয়ঙ্কর খুনি কি হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের রশিদগুলো ফুলে দাও বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবহানাল্লাহ পড়েন গোসল পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিষ্ণুবে এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাবাবউচ করে বললেন আশহাদু আল্লাহু ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ আল্লাহ তাআলার প্রিয়ত বান্দা এবং রাসূল প্রিয় ভাইরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কশ্চিনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক এবার সুমামা দাঁড়িয়ে বলে ও গণাবি আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নভিকো আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়ডিলার ডিলার গম বেচতো কি বেচতো তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মুহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে জন্য আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহ আল্লাহ এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এক শান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন এজন্য জন্য আল্লা বললেন ও আং ফিকুফি সবি লিল্লাহলা চুলকুবি আই দি কুম্ভিলা তেহ লুকা ও আহসিনু ইন নম্মাহায়ো তোমরা আল্লাহ রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি এক করবে কারণ এহসান গরীদেরকে আল্লাহ বড় ভালোবাসেন সুবহানাল্লাহ পড়েন আবার সূরা রহমান রহমানে আল্লাহ বললেন হাল জসাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবি আলা সবাই পড়েন ফাবি আই আলা রাব্বিকুমা তুম কালদিবান ইহসানন প্রতিদান হিসেবে ইহসানি হয়

এহসান মানে কি জানো না কি হাদিস জিব্রাইল সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে এসা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে এজন্য বিষ্ণু ইসলাম ইসলাম বলেছে এমন ভাবে নামাজ দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা এজ ইফ দিস লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে এবাদতের ইহসান আমাদের অর্জিত হবে আর মুআমালাতে ইহসান হলো বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা

দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সবকিছু করা আল্লাহ তাআলা ইন্না আল্লাহ তাবারক চা আলা কাতাবা আল আলা কুল্লি শাই তিনি সবকিছুর ব্যাপারে ইহসান কে আবশ্যক সবকিছু মুমিনের সব কাজে ইহসানের প্রচেষ্টা থাকে ওয়া ইযা কতালতুম ফাহসিনু আল কিতলা বিষ্ণুই বলেন তুমি যখন কাউকে হত্যা করো ইহসানের সাথে করো সুবহানাল্লাহ পড়বেন না যখন হত্যা করো তখনও ইহসান সাথে আচ্ছা হত্যা কর বাবা ইহসান আসবে করতে করে তো মেরেই ফেলবা আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন চাইতে তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপড়ে ফেলতে পারবেন আপনি যেমন মন চাই তার অঙ্গহানি করা যাবে না ইহসানের সাথে তাকে হত্যা করবা সুহান দিস ইজ ইসলাম ইসলাম দিস ইজ দ্য ট্রু আসসেন্স অফ ইসলাম ইস ওয়ে দা দাবা যখন জবাই করবে তখনও এহসানের সাথে জবাই করবে করবো জবাই ওইখানেও নাকি আচ্ছা কোরবানির দিন আমরা পশুরগুলোরে কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটা মেরেই ফেলতেছি একটু করে তো টুকরো টুকরো করে বস্তগুলো খাবো এটা এটা তো খাবো এটা তো মেরেই ফেলবো বিশ্বনি বলে না জবায়ের মধ্যেও মুমিনের জবের ভেতরেও এহসানের পরশ থাকা চাকা যখন জবাই করবেন প্রাণীটাকে হাত পাটাট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় পড়ে না